স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়েছে শায়খ আহমাদুল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ব্যানারে রাত দিন কাজ করে যাচ্ছেন তিনি। বন্যা কবলিত এলাকাগুলোতে নিজে গিয়ে কোমর পানিতে নেমে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছেন শায়খ আহমাদুল্লাহ। এছাড়াও বিভিন্ন জায়গায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরাও কোমর পানিতে নেমে ত্রাণ বিতরণ কার্যক্রম করে যাচ্ছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ তহবিলে ধর্ম বর্ণ নির্বিশেষে দান করে যাচ্ছে। আর এসব ত্রাণ তহবিলের অর্থ দিয়েই বন্যার্তদের সহায়তা করছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। বর্তমানে আস-সুন্নাহ ফাউন্ডেশন আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বিশ্বস্ততার সাথে জনগণের দানের ত্রাণ বন্যাকবলিত মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। শুধু মানুষ নয়, গৃহপালিত পশুর জন্য গোখাদ্য পাঠিয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। ধাপে ধাপে বন্যা কবলিত মানুষদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছে সংগঠনটি। আর এর নেতৃত্ব দিচ্ছে শায়খ আহমাদুল্লাহ। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।